হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সব খুব খুব ভালো আছো। তো খাওয়ার আগের ভিডিও দেখো, তারপরে ভিডিও দেখবে।
A few moments later.
Hello বন্ধুরা, তো আমরা গেছিলাম সিটি স্টার। সিটি স্টার থেকে আমরা কিন্তু আমরা বাজারের দিকে রওনা হয়েছি, কারণ আমরা ফিরে যাচ্ছি। তো চলো বাজারের দিকে যাচ্ছি। এটা হচ্ছে দেখতে পাচ্ছ অঞ্জলি জুয়েলার্স, এরপরে আছে শ্রী ধীরেন্দ্রনাথ জুয়েলার্স। তো যা হোক, এখানে অনেক গোল্ডের দোকানও আছে, তো গোল্ড নিশ্চয়ই ভালো, তোমরা বোঝো। তারপর আমরা কিন্তু চলে এসেছি লস্যি খেতে, দই লস্যিতে। দই লস্যি কাকু ছিল না, দেখো দই লস্যি কাকু চলে আসার পরেই দু চামচ দেওয়ার পর চিনি দিল। তারপর কিন্তু এটা কি দিয়েছে আমি ঠিক জানি না। তো আমরা খাবো বলে দই লস্যি বানাচ্ছি একই তো।
আর এই যে দাঁড়িয়ে আছে বুঝতেই পারছো, আব্দুল গফফার খান, নাম হচ্ছে খান, আছে হাঁ করে তাকিয়ে আছে, বুঝতেই।
তো বরফটা দেওয়ার পর যে এমন ধারা লাড়বে, একটা কি যেন রড, যাই হোক কি একটা নিয়েছে, ওটা রডই হবে। তো এত জোরে জোরে ঘা মারছে, বরফটা পুরো কিছু করে ফেললো। তারপর কিন্তু ঢেলে দিল এক জায়গাতে। ঢেলে দেওয়ার পর কিন্তু আমাদেরকে দই লস্যি বানাতে মানে রেডি করছে, যাতে আমরা যেতে পারি। তারপর একটা কি স্যাকারিন না কি দিল, যাই হোক বলতে পারবো না, ওদের সিগারেট মশলা। কাকাকে জিজ্ঞেস করছি, কাকা বলছেন। তারপর এমন ধারা হাটকাচ্ছে দইটা দিয়ে, কি বলবো ভাই, দারুণ কিন্তু টেস্ট আছে দই লস্যি। তিরিশ টাকা একটা আছে, কুড়ি টাকা। তো আমাকে গ্লাসে করে দিয়েই দিল। গ্লাসে করে দেওয়ার পর প্রথম তো গফা নিল, ও তো খাওয়ার জন্য রেডি, তো আমাকেও দিল। যা হোক দুজনে স্টার্ট করলাম খেতে। দেখো ভাই খাচ্ছে আর হাসছে। গরমের সময় খেতে তো খুবই ভালো লাগে, তাই না? কারণ তো এটা দই লস্যি দারুণ দারুণ লাগে। একটা হচ্ছে কুড়ি টাকা গ্লাস, একটা হচ্ছে তিরিশ টাকা গ্লাস। যদি কেউ দই লস্যি খাও তো অবশ্যই কিন্তু উত্তরা হলের সামনে চলে আসবে। তো আমরা বাড়ির দিকে রওনা হলাম।
হোক, যাতে আমার ছবিটা আসে সেই জন্য আমি সামনে একটু ক্যামেরা করে নিলাম, যাতে আমি আমাকেও দেখতে পাই নিজেকে। তো দেখো কিন্তু আমরা বাড়ি যাচ্ছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। Bye bye, tata.